সকালবেলা আইপিএস দিয়াকুমারী ভেষ বদলে কোনো নিরাপত্তারক্ষী ছাড়াই এবং কোনো ধুমধাম ছাড়াই বাজারে যাচ্ছিলেন। তিনি নিজের চোখে দেখতে চাইছিলেন যে সিস্টেম সাধারণ মানুষের সঙ্গে কিভাবে কাজ করে। ঘুরতে ঘুরতে তার চোখ পড়ল এক পানিপুরি ঠেলায়, যেটি রামু কাকা নামের এক মধ্যবয়সী মানুষের। তিনি দ্রুত পানিপুরি ভরে ভরে গ্রাহকদের দিচ্ছিলেন। মুখে ঘাম ছিল, কিন্তু চোখে এক অদ্ভুত তৃপ্তি। দিয়া ঠেলার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, কাকা, এক প্লেট পানিপুরি দাও। রামু কাকা হাসি মুখে বললেন, হ্যাঁ ম্যাডাম, বলুন, তীব্র নাকি মিষ্টি খাবেন? দিয়ার চোখে শয়তানি ঝলক উঠল। একদম তীব্র বানাও, যেন মজা হয়ে যায়। রামু কাকা হেসে উঠলেন, ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি দেখুন। তিনি একটি পানিপুরি তুললেন, তার মধ্যে সূক্ষ্মভাবে কাটা পেঁয়াজ এবং আলুর মশলা ভরলেন এবং তারপর তা পুদিনা, তেঁতুলের ঝাল মশলাযুক্ত পানিতে ডুবিয়ে দিয়ার দিকে এগিয়ে দিলেন। দিয়া ঠিক পানিপুরি মুখে দেওয়ার মতো করেছিলেন, এমন সময় হঠাৎ আশেপাশের হাসি ঠাট্টার শব্দ থেমে গেল। দিয়া ঘুরে দেখলেন যে দুটি বুলেট বাইকে তিনজন পুলিশ এবং তাদের সঙ্গে এক রৌদ্রদগ্ধ ইন্সপেক্টর সঞ্জয় রানা এসেছেন। তাদের বাইক ঠিক ঠেলার সামনে এসে দাঁড়ালো। ইন্সপেক্টর সঞ্জয় রানা তার গোঁফে হাত বুলিয়ে বাইক থেকে নামলেন এবং রামু কাকাকে গর্জন করে কঠিন গলায় বললেন, ওই রামু কাকা, তোর ঠেলা আবার এখানে বসে গেল? কতবার বলেছি রাস্তায় ব্যবসা করতে নেই, কিন্তু তুই তো শুধরবার নামই নিচ্ছিস না। রামু কাকার ফোঁটা মুহূর্তেই মলিন হয়ে গেল। তিনি ভয়ে তার দুই হাত জোর করে ধরলেন। আমি গরিব মানুষ, বাচ্চাদের পালন করতে হয়, একটু পাশে লাগিয়েছি, কারো কষ্ট হচ্ছে না। ইন্সপেক্টর সঞ্জয় রানা জোরে হেসে উঠলেন, কষ্ট হচ্ছে না? তুই আমাদের শিখাবে কষ্ট হচ্ছে নাকি না? আর এই সপ্তাহের হিস্সা কোথায়? মনে হচ্ছে ব্যবসা ভালো চলছে, তাই মাথা খারাপ হয়ে গেছে। রামু কাকা হাত জোর করে বললেন, না সাহেব, এমন কথা নয়, এখনও বিক্রি ঠিকমতো শুরুই হয়নি, সন্ধে পর্যন্ত যা হবে তা আপনাকে থানায় পৌঁছে দেব সাহেব। ইন্সপেক্টর সঞ্জয়ের চোখ রাগে লাল হয়ে গেল এবং বললেন, সন্ধে পর্যন্ত আমাদের বোকা বানিয়েছিস? তুই আমাদের সন্ধে পর্যন্ত অপেক্ষা করাবি? রামু কাকা ভয়ে বললেন, না সাহেব, আমার ওই অর্থ ছিল না। রামু কাকা আর কিছু বলতে যাচ্ছিলেন, তার আগেই এক কনস্টেবল এগিয়ে ঠেলায় রাখা পানির জগ তুলে রাস্তায় ছুঁড়ে মারলেন। মশলাযুক্ত পানি রাস্তায় ছড়িয়ে পড়ল এবং তারপর কেউ কিছু বুঝে ওঠার আগেই ইন্সপেক্টর সঞ্জয় রানা তার ভারী লাথি রামুর ঠেলায় মারলেন, যাতে পুরো ঠেলা উল্টে গেল। সিদ্ধ আলু, কাটা পেঁয়াজ, মটর, মিষ্টি চাটনি সব রাস্তায় ছড়িয়ে পড়ল। শত শত পানিপুরি মাটিতে পড়ে নোংরা পানিতে ভিজে গেল। রামু কাকার সারাদিনের পরিশ্রম, তার মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন সব সেই নোংরা রাস্তায় ছড়িয়ে পড়েছিল। রামু কাকা মাটিতে বসে তার ছড়ানো পানিপুরিগুলো দেখছিলেন এবং তার চোখ দিয়ে অশ্রু পড়ছিল। এসব দেখে আইপিএস দিয়ার রক্ত উত্তেজনায় ফুটে উঠল। একজন আইপিএস হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে তিনি এক পা এগিয়ে যতটা সম্ভব কঠিন গলায় বললেন, এ কেমন ব্যবহার? কোনো গরিবের রোজগারকে এভাবে লাথি মারতে আপনার লজ্জা করে না? দিয়ার গলা শুনে ইন্সপেক্টর সঞ্জয় রানা এবং তার সঙ্গী চমকে গিয়ে তার দিকে ফিরলেন। সঞ্জয় রানা দিয়াকে উঁচু থেকে নিচু পর্যন্ত দেখে ভাবতে লাগলেন যে সাধারণ একটা সালোয়ার স্যুট পরা মহিলা আমাকে আইন শেখানোর সাহস করছে। সঞ্জয় রানা হেসে বললেন, ও হো, দেখ তো আজ সমাজসেবা করতে কে এসেছে। আর ম্যাডাম, তুমি কে? এর আত্মীয় স্বজন?
নিজের কাজ করো, এখানে বেশি নেতাগিরি করো না।" কনস্টেবল রৌনক সিংও হেসে বললেন, "মনে হচ্ছে ম্যাডাম নতুন নতুন এই শহরে এসেছেন, তারা জানে না ইন্সপেক্টর সঞ্জয় রানা সাহেব কে।" দিয়া গভীর শ্বাস নিয়ে বললেন, "আমি যে কেউ হতে পারি, কিন্তু এই দেশের নাগরিক। আমি জিজ্ঞেস করছি, কোন আইন আপনাকে এই অধিকার দিয়েছে যে আপনি কারো পরিশ্রম এভাবে নষ্ট করে দেবেন? গরিবের ওপর জুলুম না তবে কি? জুলুম!" এ শুনে সঞ্জয় রানার রাগ চরমে পৌঁছাল। সে জনতার সামনে চিৎকার করে বলল, "থাম, তোকে আমি এক্ষুনি আইন শেখাচ্ছি।" পরের মুহূর্তেই কোনো সতর্কতা ছাড়াই তারা দিয়ার গালে জোরে এক চড় মারলেন। শব্দ এত জোরে ছিল যে পুরো সময় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। দিয়ার গালে 5 আঙুলের লাল দাগ উঠে এলো। জনতা অবাক। কারো বিশ্বাস হচ্ছিল না যে এক পুলিশ মহিলাকে খোলা বাজারে হাত তুলল। রামু কাকা যেন স্তব্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু পুলিশদের কোনো পাত্তা ছিল না। তারা জোরে জোরে হাসতে লাগল। "বেশ হয়েছে, বড় আইন শেখাতে এসেছিল।" ইন্সপেক্টর সঞ্জয় রানা তার হাত ঝেড়ে বললেন, "এবার বুঝেছ পুলিশের সঙ্গে বাগাড়ম্বর করার ফল কি?" দিয়া তার গালে হাত বুলালেন। ব্যথার চেয়ে বেশি তিনি অপমান বোধ করছিলেন, কিন্তু তার ভিতরের রাগ এখন আগুন হয়ে উঠেছে। তখন এক কনস্টেবল তার কবজি ধরে ফেলল। "সাহেব ডাকছেন, থানায়।" রানা গর্জন করে বললেন, "হ্যাঁ, নিয়ে চল, ওখানে এর সব অহংকার বের করে দেব।" জনতা তখনও চুপ। কারো সাহস ছিল না ইন্সপেক্টরের বিরুদ্ধে সোচ্চার হওয়ার। প্রত্যেকের চোখে পুলিশের ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। দিয়া বুঝলেন পরিস্থিতি গুরুতর। মনে হলো তার আসল পরিচয় দিয়ে দেওয়া উচিত। মাত্র একটা ফোন করলেই এই চারজন তার পায়ের কাছে পড়ে যাবে।
কিন্তু তারপর ভাবলেন যে যদি এখন বলি আমি আইপিএস, তাহলে এরা ভয়ে আমার সামনে পিছনে ঘুরবে। কিন্তু সেই সাধারণ মহিলার কি হবে, যার কাছে আইপিএসের ট্যাগ নেই? তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি এখন আমার পরিচয় বলবো না। আমি দেখতে চাই এই সিস্টেম একজন সাধারণ অসহায় মহিলার সঙ্গে কতটা নীচতা করতে পারে। তিনি চুপ করে রইলেন। পুলিশেরা তাকে ধাক্কা দিয়ে গাড়িতে তুলে নিল এবং গাড়ি থানার দিকে চলল। দিয়া নীরবে বসেছিলেন, মুখ শান্ত, কিন্তু চোখে ঝড় ছিল। পুরো রাস্তা জুড়েই পুলিশেরা বেহুদা মজা করছিল। "ওরে, এই মহিলা তো বেশ তেজ নিয়ে এসেছে, মনে হচ্ছে কোনো বড় বাড়ির। ওরে না রে, বড় বাড়ির হলে ভিক্ষুকের মতো পানিপুরি খেত? নিশ্চয়ই কারোর সঙ্গে পালিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, থানায় নিয়ে চল, সব অহংকার বের করে দেব।" দিয়া সব শুনলেন, কিন্তু একটা শব্দও বললেন না। প্রত্যেক মুখ, প্রত্যেক নাম মনে মনে গেঁথে নিচ্ছিলেন। থানায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে প্রায় টেনে নামানো হলো। ইন্সপেক্টর রানা চিৎকার করে বললেন, "এনে লকআপে দাও।" একজন মহিলা কনস্টেবল তাকে ধরে মহিলা লকআপে ঠেলে দিল এবং বাইরে থেকে লোহার দরজা বন্ধ করে দিল। লকআপের ভিতরের পরিবেশ নরক থেকে কম ছিল না। দম বন্ধ করা ঘর, কোণে কোণে নোংরা, দুর্গন্ধযুক্ত কম্বল ছিল ছড়ানো। সেখানে আগে থেকেই দুজন মহিলা ছিলেন। একজনের নাম লক্ষ্মী, আরেকজন 20 বছর বয়সী দীপা। লক্ষ্মী ভয়ার্ত গলায় জিজ্ঞেস করলেন, "বোন, তোমায় কেন ধরেছে?" দিয়া হালকা হেসে বললেন, "আমি শুধু একজন গরিবের সাহায্য করতে গিয়েছিলাম, এই ভুল করলাম।" লক্ষ্মী আহাজারি করে বললেন, "গরিব? এই দেশে গরিবের কোনো জায়গা নেই বোন। আইন শুধু ধনীদের জন্য। যদি তোর কাছে টাকা না থাকে বা পরিচয় না থাকে, তাহলে এরা তোরে বেশি নির্যাতন করবে।
অন্য মেয়ে, যার নাম দীপা, কাঁদতে কাঁদতে বলল, দিদি, আমি শুধু নিজের পছন্দের ছেলেকে বিয়ে করতে চেয়েছিলাম। আমার বাড়ির লোকেরাই আমাকে পুলিশে ধরিয়ে দিয়েছে। এরা সকাল থেকে মারছে, বলছে স্বীকার কর তুই চুরি করেছিস। দিয়ার হৃদয় কেঁপে উঠল। এই তো মাটির সত্যি, সেই সিস্টেম যার অফিসার তিনি নিজে। কিছুক্ষণ পর ইন্সপেক্টর সঞ্জয় রানা পান চিবোতে চিবোতে লকআপের কাছে এলেন। তিনি শিকলের ফাঁক দিয়ে বললেন, আরে সমাজসেবিকা ম্যাডামজি, কেমন লাগলো আমাদের সরকারি আতিথেয়? দিয়া চোখে চোখ রেখে বললেন, ইন্সপেক্টর, তুমি ভালো করনি, তুমি তোমার পোশাকের অপমান করেছ। রানা হেসে থুতু ফেলে বললেন, পোশাকের পাট আমাকে পড়িস না, চুপচাপ এই কাগজে সই করে দে। এতে লেখা তুই সরকারি কাজে বাধা দিয়েছিস এবং মাতাল হয়ে হইচই করেছিস। দিয়া বললেন, আমি কোনো মিথ্যা কাগজে সই করব না, আমি কোনো ভুল করিনি। রানা চিৎকার করে বললেন, করবি না? তাহলে ঠিক আছে, এই মশারা কামড়াক, তখন বুদ্ধি ঠিক জায়গায় আসবে। না হলে আরেকটা উপায়ও আছে আমাদের, বলো মানবি? দিয়া বুঝে গেলেন তার ইঙ্গিত কোথায়। তিনি বললেন, তোমার মর্যাদায় থাকো ইন্সপেক্টর, আমি সই করব না। সঞ্জয় রানা গুড়গুড় করে বললেন, ঠিক আছে রনক, ওকে ভিতরে নিয়ে বোঝাও পুলিশের কথা না মানলে কি হয়। দুজন সিপাহী ভিতরে এলো। চল বাইরে নাম। দিয়া বললেন, আমি নির্দোষ। এক সিপাহী তার চুল ধরে টান মারল। সাহেব ডাকছেন। দিয়া ব্যথায় চিৎকার করে উঠলেন, ছেড়ে দাও আমাকে, এটা ভুল। সিপাহী হাঁক দিয়ে বলল, বড় হয়ে এসেছ ন্যায়ের দেবী, এখানে আমাদের আইন চলে। তারা দিয়াকে টেনে একটি অন্ধকার ঘরে নিয়ে গিয়ে ফেলে দিল। সে পড়ে গেল, স্যুটের পল্লু খুলে গেল। ইন্সপেক্টর সঞ্জয় রানা হাতে কাঠের লাঠি নিয়ে ভিতরে এলেন। এবার বল, সই করবি নাকি এই লাঠি তোর সব সমাজসেবা বের করে দেবে? দিয়ার আগে চোখ ভরে বললেন, মারো আমাকে, কিন্তু মনে রেখো প্রত্যেক আঘাতের হিসাব তোমাকে দিতে হবে। রানা হেসে উঠলেন, কে নেবে আমাদের হিসাব, তুই? সঞ্জয় দিয়াকে আবার লকআপে ফেলে দিল, কিন্তু এখন তার সংকল্প আরও শক্ত হয়ে উঠেছিল। মধ্যরাতে তাকে দুটি শুকনো রুটি এবং পানির মতো ডাল দেওয়া হল। দুর্গন্ধযুক্ত কম্বল, মশার আক্রমণ এবং মহিলাদের কান্না, তিনি ঘুমোতে পারলেন না। ভাবছিলেন, এই রাত আমার জন্য এক শিক্ষা, আমার কাজের আসল পরীক্ষা। ভোরের আলো জানালা দিয়ে এলো। দিয়ার গালে চড়ের দাগ নীল হয়ে গেছে। তখন ইন্সপেক্টর সঞ্জয় রানা আবার এলেন। তিনি বললেন, অরে, আজ তোর ভাগ্য ভালো, চল, তোর জামিন হয়ে গেছে। দিয়া অবাক হয়ে বললেন, আমার জামিন কে করালো? রানা হেসে বললেন, একজন সাংবাদিক। গতরাতের তামাশা কেউ একজন তাকে জানিয়ে দিয়েছে। তোর মতো লোকে বাঁচানোর জন্য কোনো না কোনো বোকা চলেই আসে। চল, বেরিয়ে যায় এখান থেকে। দিয়াকে লকআপ থেকে বের করা হলো। বাইরে পুলিশ স্টেশনের অপেক্ষাক্ষেত্রে একজন তরুণী ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল। সে সম্ভবত কোনো স্থানীয় নিউজ চ্যানেলের রিপোর্টার। তার নাম সোনাম। সোনাম হয়তো রামু কাকা বা ভিড়ের কাউকে খবর পেয়েছিল। সোনাম দিয়াকে দেখেই ক্যামেরা অন করে দিল। ম্যাডাম, আপনার বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে? সোনাম তার প্রশ্ন শেষ করার আগেই কনস্টেবল রনক সিং তাকে ধাক্কা দিল, ক্যামেরা বন্ধ করে চলে যায় এখান থেকে, এটা পুলিশ স্টেশন, কোনো নিউজ রুম নয়। ইন্সপেক্টর সঞ্জয় রানাও বাইরে এলেন এবং বললেন, চলবে মহিলা, এখান থেকে বেরিয়ে যা, জামিন পেয়েছিস না, এখন বেশি তামাশা করিস না। দিয়া সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার চোখ পুলিশ স্টেশনে ইদনিং ঘুরছিল।
কিছু দূরে এক বৃদ্ধা মহিলা কাঁদছিলেন এবং করুণা করছিলেন, "সাহেব, আমার ছেলেকে ছেড়ে দিন, সে নির্দোষ।" কিন্তু সেখানে বসে থাকা দারোগা তাকে ভয় দেখাচ্ছিল, "চলে যা এখান থেকে বুড়ি, না হলে তোকেও নাতির সঙ্গে ভিতরে ফেলে দেব।" এ দেখে দিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বাস, এখানেই থামা। ইন্সপেক্টর সঞ্জয় রানা দিয়াকে গর্জন করে বললেন, "কেন দাঁড়িয়ে আছিস? চলে যা।" দিয়া গভীর শ্বাস নিলেন। তিনি ধীরে ইন্সপেক্টর সঞ্জয় রানার দিকে ফিরলেন। তার গলা ঠান্ডা, শান্ত, কিন্তু পাথরের মতো কঠিন ছিল। ইন্সপেক্টর সঞ্জয় রানা যে তাকে চলে যেতে বলতে যাচ্ছিলেন, এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তার কিভাবে আমার পুরো নাম জানে? দিয়া তার চোখ কনস্টেবল রোমক সিংয়ের উপর গড়িয়ে দিলেন। কনস্টেবল রৌনক সিং। তারপর তিনি বাকি দুজন সিপাহীর দিকে তাকালেন, কনস্টেবল বর্মা এবং কনস্টেবল শিন্ডে। এখন চারজনের মুখে হা হয়ে গেল। সোনমও অবাক হয়ে গেল, এসব কি হচ্ছে? তখন দিয়া তার স্যুট থেকে একটি ছোট সাধারণ মোবাইল ফোন বের করলেন। এটি তার ব্যক্তিগত অফিসিয়াল ফোন ছিল না। পুলিশদের মুখ হলুদ হয়ে গেল। তারা ভাবল যে সে কাউকে ফোন করে ডাকছে। ইন্সপেক্টর সঞ্জয় রানা চিৎকার করে উঠলেন, "আর এই ফোন ছিনিয়ে নে!" কনস্টেবল রৌনক সিং এগোতে গেলেন। দিয়া তার আঙুল তুলে তাকে থামিয়ে দিলেন। তার গলায় এখন সেই অধিকার ছিল যা কোনো সাধারণ মহিলার থাকতে পারে না। "তোমার জায়গায় দাঁড়াও।" কনস্টেবল রৌনক সিংয়ের পা সেখানেই মাটিতে গেঁথে গেল। দিয়া একটি নম্বর ডায়াল করলেন। ফোন স্পিকারে ছিল। রিং বাজল। তিনি কমিশনার অফিসে কল করছিলেন। ইন্সপেক্টর সঞ্জয় রানা এবং রৌনক সিংয়ের চোখ বড় বড় হয়ে গেল। দিয়া শান্ত গলায় বললেন, "কমিশনার সাহেবের সঙ্গে কথা বলন, বলুন আইপিএস দিয়া কুমারী লাইনে আছেন।" রিসেপশনিস্টের গলা ভয়ে ভয়ে এলো, "জি ম্যাডাম, এক মিনিট।" কয়েক সেকেন্ডের মধ্যে ফোনে এক ভারী গলা এলো, "দিয়াজি, আপনি ঠিক আছেন? আপনি এই নম্বরে ফোন করলেন?" দিয়া নজর এখনও সঞ্জয় রানার ওপর রেখে বললেন, "না স্যার, সব ঠিক নেই। আমি এই মুহূর্তে হরিপুরা পুলিশ স্টেশনে আছি। আমি এখানকার মেহমান ছিলাম। রাতভর আপনার লকআপে কাটিয়েছি। ফোনের ওপাশে নীরবতা নেমে এলো। কমিশনার মনে করলেন ভুল শুনেছেন। "আপনি লকআপে ছিলেন? ম্যাডাম, আপনি মজা করছেন?" দিয়া ঠান্ডা স্বরে বললেন, "ইন্সপেক্টর সঞ্জয়ের কাছে জিজ্ঞেস করে দেখুন স্যার। তিনি গতরাতে আমার ওপর হাত তুলেছেন, হ্যান্ডকাফ লাগিয়ে আমাকে এখানে নিয়ে এসেছিলেন। আমি চাইব যে আপনি অবিলম্বে ইন্টারনাল অ্যাফেয়ার্স টিম নিয়ে এখানে আসবেন এবং হ্যাঁ, এসএসপি সাহেবকে সঙ্গে নিয়ে আসবেন। এখানে সিস্টেমে অনেক বেশি নোংরা ছড়িয়ে পড়েছে, তা পরিষ্কার করতে হবে। জি ম্যাডাম, আমি মাত্র 5 মিনিটে পৌঁছাচ্ছি। কমিশনারের ভয়ার্ত গলা এলো এবং ফোন কেটে গেল। এখন পুলিশ স্টেশনে মৃত্যুর মতো নীরবতা। ইন্সপেক্টর সঞ্জয় রানার মুখ সাদা হয়ে গেছে, তার হাত পা কাঁপছে। তিনি কাঁপতে কাঁপতে বললেন, "ম্যাডাম, আপনি কে?" দিয়া কুমারী তার বিশৃঙ্খিত চুল এক নিমেষে সামলে দুই পা এগিয়ে সঞ্জয় রানার চোখে চোখ রেখে বললেন, "আমি দিয়া কুমারী, এই জেলার আইপিএস অফিসার।" এই দুটি শব্দ নয়, এটি সঞ্জয় রানা এবং তার সঙ্গীদের জন্য মৃত্যুদণ্ডের আদেশ ছিল। সঞ্জয় রানার হাত থেকে লাঠি মাটিতে পড়ে গেল। কনস্টেবল রৌনক সিং পাথরের মতো হয়ে গেল। সোনমের ক্যামেরা এখনও অন ছিল, তার মাথা ঘুরছিল। জেলার আইপিএস অফিসার ছদ্মবেশে এসেছিলেন এবং পুলিশ তাকে মেরেছে, এটি শতকের বড় খবর। সঞ্জয় রানার জিভ আটকে গেছে। "ম্যাডাম, আমরা ভুল করে ফেলেছি, আমাদের জানা ছিল না।" তিনি হাঁটুর ওপর ভর দিয়ে মাটিতে বসে পড়তে যাচ্ছিলেন, কিন্তু দিয়া তার গলার স্বরে তাকে থামিয়ে দিলেন, "দাঁড়াও ইন্সপেক্টর।" তার গলায় এতটা রোষ ছিল যে সঞ্জয় রানা স্থির হয়ে গেলেন। ঠিক 5 মিনিট পর থানার বাইরে সাইরেনের আওয়াজের পুরো বহর গুঞ্জরিত হল। কোনো এক দুটি নয়, প্রায় আধ ডজন গাড়ি জোরে ব্রেক কষে থামল। গাড়ি থেকে পুলিশের বড় বড় অফিসার নামলেন। সবার সামনে নিজে এসপি সাহেব, তার পেছনে এসএসপি এবং অন্য অনেক সিনিয়র অফিসার। তারা প্রায় দৌড়ে থানার ভিতরে এলেন। ভিতরের দৃশ্য দেখে সবাই বিস্মিত হয়ে গেলেন।
জেলার আইপিএস অফিসার দিয়া কুমারী সাধারণ একটি শাড়িতে দাঁড়িয়ে আছেন। তাদের গালে চড়ের নীল দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। শাড়িতে ধুলো লেগে আছে, চুল বিশৃঙ্খল। এসপি সাহেব দিয়া কুমারীকে দেখেই জোরে স্যালুট ঠুকলেন। "ম্যাডাম, এ কি হয়েছে?" তার পেছনে দাঁড়ানো এসএসপি এবং বাকি অফিসাররা দ্রুত স্যালুট করলেন। থানার স্টাফ যারা এতক্ষণ তামাশা দেখছিল, ভয়ে অ্যাটেনশনে দাঁড়িয়ে গেল। যে ইন্সপেক্টর সঞ্জয় রানা গতরাতে আইপিএসকে চড় মেরেছিলেন, তিনি এখন থরথর করে কাঁপছিলেন। দিয়া এসপির দিকে তাকিয়ে বললেন, "কমিশনার সাহেব, গতরাতে আমি নিজের চোখে দেখেছি আপনার পুলিশ সাধারণ জনগণের সঙ্গে কেমন আচরণ করে।" তিনি রামু কাকা ঠেলার পুরো ঘটনা বললেন এবং বললেন, "যখন আমি তাদের বাঁচানোর চেষ্টা করি, তখন আপনার এই বীর ইন্সপেক্টর আমার উপর হাত তুলেছেন, শুধু এই কারণে যে আমি গরিবের পক্ষে আওয়াজ তুলেছি।" এসআইপির মুখ রাগে এবং লজ্জায় লাল হয়ে গেল। তারা সঞ্জয় রানাকে গিয়ে দেখলেন। দিলীপ রানা এতক্ষণে হাঁটুর ওপর নেমে পড়েছেন। তিনি দুই হাত জোড় করে করুণা করছিলেন। "ম্যাডাম, আমাকে মাফ করে দিন। আমার বাচ্চাদের কথা ভাবুন। আমি ভুল করে ফেলেছি। আমি আপনি চিনতে পারিনি।" দিয়ার চোখে আগুন ঝরছিল। "বাস, এটাই তো সমস্যা।" তিনি জোরে গর্জে উঠলেন, "তুমি আমাকে চিনতে না পারার জন্য মেরেছিস? তুমি আমাকে মেরেছ কারণ আমি একজন সাধারণ মহিলা দেখাচ্ছিলাম। যদি আমি আইপিএসের পোশাকে থাকতাম, তাহলে কি তুমি আমাকে গতরাতে সেই ঘরে মারতে? কি তুমি আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে লকাপে বন্ধ রাখতে? বলো সঞ্জয় রানা।" সঞ্জয়ের কোনো জবাব ছিল না। সে শুধু "ম্যাডাম, মাফ করে দিন" বলে চলছিল। দিয়া লকআপে বন্দী লক্ষ্মী এবং দীপার দিকে ইশারা করলেন। "কমিশনার সাহেব, এই মহিলাদের কি তাদের কোনো অধিকার নেই? এই পুরো থানা আপনার নাকের ডগায় জুলুমের আস্তানা হয়ে আছে।" সোনাম এসব রেকর্ড করছিল। এই পুরো নাটক লাইভে চলছিল। দিয়া কঠোর সুরে নির্দেশ দিলেন, "কমিশনার সাহেব, ইন্সপেক্টর সঞ্জয় রানা, কনস্টেবল রৌনক সিং এবং গতরাতে ডিউটিতে থাকা দুই সিপাহীকে আমি তৎক্ষণাৎ সাসপেন্ড করার আদেশ দিচ্ছি। এবং শুধু সাসপেনশন নয়, এই সবার বিরুদ্ধে এফআইআর হবে, আমার উপর হাত তোলার জন্য, সরকারি কাজে বাধা দেওয়ার জন্য, একজন মহিলাকে রাতভর অবৈধভাবে হেফাজতে রাখার জন্য এবং ভয় দেখানোর জন্য। এবং হ্যাঁ, রামু কাকার ঠেলার ক্ষতি যা হয়েছে, তার ক্ষতিপূরণও এদের বেতন থেকে কাটা হবে।" সঞ্জয় রানা এখন মাটিতে পড়ে কাঁদছিলেন। "ম্যাডাম, আমি বরবাদ হয়ে যাব। আমার মা অসুস্থ, আমার স্ত্রীর কি হবে?" দিয়া ঠান্ডা গলায় বললেন, "যখন তুমি সেই গরিব রামু কাকার ঠেলায় লাথি মেরেছিলে, তখন কি তোমার তার অসুস্থ মা বা ক্ষুধার্ত বাচ্চাদের কথা মনে পড়েছিল? যখন তুমি আমার গালে চড় মেরেছিলে, তখন কি তোমার তোমার স্ত্রীর সম্মানের কথা মনে পড়েছিল?" পুরো পুলিশ স্টেশনে গভীর নীরবতা নেমে এলো। আজ প্রথমবার আইন তার আসল শক্তি দেখিয়েছিল। দিয়া কুমারী এএসপিকে নির্দেশ দিলেন, "সবার আগে লক্ষ্মী এবং দীপাকে তৎক্ষণাৎ মুক্ত করতে হবে এবং তাদের ফাইল আমার অফিসে পাঠাতে হবে। আমি নিজে দেখব তারা ন্যায় বিচার পায়।" এরপর দিয়া থানা থেকে বেরিয়ে এলেন। বাইরে এতক্ষণে মিডিয়ার অনেক গাড়ি এবং সাধারণ মানুষের বিশাল ভিড় জমে গেছে। রামু কাকাও সেখানে দাঁড়িয়েছিলেন, চোখে অশ্রু নিয়ে। দিয়া সরাসরি তার কাছে গেলেন। রামু কাকা তাদের দেখে হাত জোড় করতে শুরু করলেন। দিয়া তার হাত ধরে নিলেন। "রামু কাকা, মাফি তো আমাকেই চাইতে হবে। আমারই সিস্টেমের লোকেরা তোমার রোজগার কেড়ে নিয়েছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ঠেলা আবার তোমাকে ফিরে পাবে এবং পুরো সম্মানের সঙ্গে তোমাকে পৌরসভা থেকে অফিসিয়াল লাইসেন্সও দিয়ে দেওয়া হবে। আজ থেকে কেউ তোমার কাছে হিস্যা চাইবে না।" রামু কাকা কেঁদে ফেললেন।
ম্যাডাম, আপনি তো দেবী, আপনি আমাদের বাঁচিয়ে দিলেন। দিয়া বললেন, আমি দেবী নই, শুধু আমার কর্তব্য পালন করছি। এরপর তিনি মিডিয়ার দিকে ফিরলেন। সোনাম মাইক এগিয়ে দিলেন। দিয়া বললেন, আজ যা হয়েছে তা লজ্জাজনক, কিন্তু এটি একটি শুরুও। আমি এই শহরের প্রত্যেক নাগরিককে এই আশ্বাস দিতে চাই যে আইনের ওপর কেউ নেই, না কোনো নেতা, না কোনো অফিসার, না আইনের রক্ষকই। যদি পুলিশ জনগণের রক্ষক হয়, তবে আমরা তাকে সালাম জানাব, কিন্তু যদি সে ভক্ষক হয়, তবে তাকে ক্ষমা করা হবে না। আমি চাই এই থানার প্রত্যেক কোনায় সিসিটিভি ক্যামেরা লাগানো হোক এবং প্রত্যেক সপ্তাহে তার ফুটেজ পরীক্ষা করা হোক। কমিশনার মাথা নুইয়ে বললেন, জি ম্যাডাম। ইন্সপেক্টর সঞ্জয় রানা এবং তার সঙ্গী এখন হ্যান্ডকাফ পরে পুলিশের জিপে ওঠানো হচ্ছিল। গতকাল পর্যন্ত যে পোশাক তাদের গর্ব ছিল, আজ সেই পোশাকই তাদের অপমানের শিক্ষা হয়ে গেল। তাদের চাকরি, তাদের সম্মান সব এক রাতে শেষ হয়ে গেল। দিয়াকুমারী তার সরকারি গাড়ির দিকে এগিয়ে গেলেন। তিনি ক্লান্ত ছিলেন, তার গালে ব্যথা ছিল, কিন্তু হৃদয়ে গভীর প্রশান্তি ছিল। তিনি আজ কেবল একজন অফিসার হিসেবে নয়, বরং ন্যায়ের আওয়াজ হয়ে সিস্টেমের নোংরা পরিষ্কার করেছিলেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন।